আসসালামু আলাইকুম। আজকে এই যে দেখেন সুন্দর সুন্দর সুন্দরী নার্সরা যে আন্দোলনে যোগ দিয়েছে, তাদের দাবি হচ্ছে এগারো দফা। তারাও মাঠে নেমে গেছে। আপনার আওয়ামী লীগ সরকারের আমলে এটাই ছিল না, আপনার যে মানুষের আন্দোলনের যে স্বাধীনতা চাওয়া পাওয়া এটা ছিল না। তারই একটা ব্যতিক্রমে যে সকল নার্সরা এই যে ফরিদপুরে যোগ দিছে, দেখেন সব সুন্দর সুন্দর নার্স। এনারা সবাই মানুষের কাজে নিয়োজিত, সেবার কাজে। তাদেরকে কিছু একটা করা অবশ্যই উচিত, কারণ এনারা কিন্তু অনেক পরিশ্রমী এবং মানুষের সেবা দিয়ে থাকেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। আপনাদের শেয়ার মাধ্যমে আমার ভিডিওটা আরও ছড়িয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।